আসসালামু আলাইকুম। আজকে আমাদের পরীকে দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। আমাদের পরী ঘুমিয়ে আছে, ওকে আজকে একটু সাজিয়ে দিচ্ছি। দেখি তাকাও তো, এই যে দেখেন আমাদের পরীকে আজকে সাজিয়ে দিছি, কাজল পরিয়ে দিছি চোখে, না না একটা প্রজাপতি এঁকে দিছি না। আমাদের পরীর জন্য আজকে একটা গিফট আনছে ওর বাবা। কি গিফট আনছে বাবা? বাবা কি গিফট আনছে পরীর জন্য? এই যে ওর জন্য গিফট আনছে, ও যাতে মানে দৌড়াদৌড়ি করতে পারে না, যাতে দৌড়াদৌড়ি করতে পারে আমাদের পরী। সত্যি সত্যি আমরা আপনাদেরকে দেখাবো আমাদের পরী এটাতে বসে কিভাবে দৌড়াদৌড়ি করে। ওমা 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 মোড়ামুড়ি দিচ্ছে আমাদের পরী। বলতেছে আব্বু আব্বু, মানে আব্বুকে দেখতেছে না। ওর আব্বু যে দোলনায় বসে থাকে না, তা এখন তোর আব্বু নামাজ পড়তে গেছে মাগরিবের সময়, তো এই জন্য আমাকে বলতেছে আব্বু আব্বু, মানে ওর আব্বু কই, কই আব্বু, কোথায় আব্বু? বলো সবাই আমাকে দেখে একটা করে লাইক দিয়ে দিবেন আমাকে দেখে। এখানে তাকাও, এই যে হুরপুরি, এই হুরপুরি তাকাও, তাকাবেই না গেছে। এই যে বলো আমাকে একটা করে লাইক দিবেন, লাইক আপনারা লাইক লাইক দিবেন, লাইক। ওঠো ওঠো ওঠো, অনেক ঘুমাইছে, ওঠো। এখন উঠে হাত মুখ ধুয়ে এখন হচ্ছে সন্ধ্যার পরে নাস্তা করবে, ঠিক আছে? ওঠো ওঠো ওঠো, এখানে দেখো, এখানে দেখো, আম্মুর দিকে দেখো, ওঠো, চলো আমরা হাত মুখ ধুয়ে আসি, চলো তোমাকে চুল বেঁধে দিই, চলো। এখানে হইতাছে সবাই কথা বলতেছে আর আলবি হইতাছে, এই যে আলবি, এই যে তোমার বোন ঘুমাতে উঠছে। উঠে যাবো কার কাছে, কুলে উঠবো, কুলে। আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে।
এই যে আমাদের হুরপুরি এখন ওর গাড়িতে চড়ে গেছে।
আবার পড়ি, আবার আবার বাজাও।
নিচেটা নিচেটা নিচেটা, হ্যাঁ টিপ দাও, টিপ দাও, টিপ দাও, এটা টিপ দাও, টিপ দাও।
এমনি টিপ দাও। আহ, নিচে নিচে, হ্যাঁ, এই যে এই যে এই যে এই বাটনটা, এই যে এটা এটা এটা।
আরে
বা 7 মাসের বাচ্চা বলে জানো।
হুম হুম, রিভার্স নাও, রিভার্স নাও। এবার আসো আসো
এই যে ভাইয়ের কাছে আসো, ভাইয়ের কাছে আসো, আসো ভাইয়ের কাছে, এখানে।
আসো আসো। আহ, এদিকে আসো, সামনে আসো।
যাক না বাইরে গেছে।
আহ, এখন আবার ওই নরমটা ধরবো।
এটা বাজবো না, এটা বাজে না, হ্যাঁ এগুলো বাজে না।
ওই দোল বাজায় খালি। আসো, এই যে আমাদের কাছে আসো।
এই যে ডাকে, এই যে, এই যে নানি আর এই যে
আই
এই এটা নাও।
এটা নয়, এটা নয়, তুমি কে ডালে কোনটা লে? আই আরাম এক করে বয়ে রয়েছে।
ভাইয়া ডাকে, আসো আসো আসো। এই তো, এই তো, গুড গুড, আসো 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 আসো, এই তো, এই তো, এই তো আসতেছে, এই তো
এই তো, এই তো, আসো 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 আসো, আবার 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 আসো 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 আসো
যাও, উঠে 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 উঠে
আমাদের হুরপুরি আসছে,
আসো আসো
উঠে
এই তো আমাদের হুরপুরি, এই তো গুড গার্ল, আমাদের হুরপুরি এখন হাঁটতেছে।
আসো, এই এদিকে আসো
আল বেশি খেতে পারবো।
আসো, আসো তুমি আসলে দিমু, আসলে দিমু, আসো আসো আসো।
যাও যাও যাও, আগে বাড়ো, আগে বাড়ো।
পাও যাবে,
এটা আগে এরকম
পাও নাড়াইতেছে।
আসো,
যাও যাও যাও, ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও, তাড়াতাড়ি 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 যাও।
যাও তুমি যাও।
নানি দেখতেছে। এই তো, এই তো, এই তো, এই তো, good girl, good girl, good girl. আগে আগে বসছে পাও দিয়ে।
হ্যাঁ যাও যাও যাও,
এই তো, এই তো, এবার ঘুরো ঘুরো, রিভার্স ঘুরো রিভার্স।
ঘুরো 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 তো, কি জানি তুমি ঘুরো ঘুরো।
ওইটা পিছের দিকে তাকায় না, ওই দেখলে ঘুরবে।
আসো আসো আসো
আসো আসো আসো, বরাবর রিভার্সের অভ্যাস আছে।
আসো আসো আসো, তাড়াতাড়ি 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 চলে আসো, তাড়াতাড়ি। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। না চায় পড়লো মাঝখান পথে, মাঝ পথে তো না, মাঝ পথে দিয়ে না চায় পড়ে।
বাজাও যাও, বাজাও বাজাও না তাই
মাশাল্লাহ মাশাল্লাহ।
আবার ঘুরো।
আসো আসো আসো, এদিকে আসো।
এখন আর মন মেজাজ ভালো না, থাক হয়েছে, ফিরে
ঘুরে গেছে, ঘুরে গেছে।
আমাদের হুরপুরি শুধু ওর বাবার সাথেই খেলবো। ওরে ওয়াকারাই না দিছে, ওটাতে খেলবো না এখন। ইস ইসিরি খেয়েছে। হ্যাঁ হুরপুরি এসে পড়ো, এসো আসো আম্মুর কাছে আসো, আম্মুর কাছে এসে পড়ো, আসো আম্মুর কাছে আসো, আসো তো আম্মুর কাছে, আব্বুর কাছে যেও না, আম্মুর কাছে আসো। আরেকটা পাইছি খেলনা, আসো। আজকের ভিডিওতে শুধু আমাদের হুরপুরি কে দেখবেন, ওকে নিয়ে ভিডিও আজকে। হুম হুম
সোজা করো, আঙ্গুল সোজা করো।
রিমোট খুঁজতেছে,
এই যে যা,
দেখান তো একটু, দেখান একটু, দেখান রিমোটটা।
এই যা, জায়গা জায়গা ওরে জায়গা।
আর যান যান আলবি চলে যান, চলে যান, যান না একটু নামেন না, দে দে। আল্লাহ, যাওয়ার আগে, যাওয়ার আগে।
হুম হুম
এটা এ না কইছে এ, এটা কি এ বলো তো, এ এ বলো, এ, আরে এ বলো, এ বলো তো। হ্যাঁ উরপুরি এ আব্বা, ও এ তো আব্বা, এ তো আব্বা, তুমি এটা জানো? হ্যাঁ আহারে আহারে আহারে,
যা ভিজালে খাচ্ছেন নে, চুমা দাও আব্বুর একটা, আপা দাও, আপা দাও,
আপা দাও, আপা দাও, আব্বুর আপা দাও, আপা দাও না আব্বুরে,
আপা দাও, আপা দাও,
ওরে দিয়ে দেন একটা, তারপর যান
আপা দাও তো পরে।
ওরে ওদিকে। এতে।
আহার, এটা ছিঁড়েই ফেলাইব। আসো, কি নাচানাচি করবো, আসো। একটু সান্ত্বনা দিল আমার, একটু দইরা আসো।
ওরে
দেখছেন, সান্ত্বনা পুরস্কার আমার একটু দইরা। রে কি কাহিনী।
জায়গা বাবা টাকা বাহ ছাড়ো ছাড়ো।
ওই যে আব্বু জায়গা, ওই যে আব্বু জায়গা। যান না, যান না, যান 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 আলবির আব্বু যান। আহারে, দাঁড়াইব দাঁড়াইব। ইসিরি আল্লাহ, হ্যাঁ রে। আজকের ভিডিওতে শেয়ার করলাম হুরপুরির সাথে আমরা কীভাবে সময় কাটাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।